চলে গেছে মা। ভগবানের জন্য যদি ফোঁটা নয়নবাড়ি বরিশন করে তাকে ডাকবো, সেই দিন আজ আর নেই, সেই দিন আজ আর নেই গো মা। এখন শুধু সবার মনে আনন্দ পুলকিত। 365টা দিন আমার নিজে, আর এই হরিবাসরটা দিন তিনটে দিন, সেটা হচ্ছে তার। আজও ভাবলে হবে না যে আমি কিসে সুখ পাবো, তাহলে এই হরিনাম করার কোনো মানেই হয় না, কোনো মূল্য থাকে না। আজ ভাবতে হবে আমার গৌর কিসে সন্তুষ্ট হয়, গৌর কিসে সুখ পায়। আজও যদি ভাবি যে আমি কিসে সুখ পাবো সেটাই করো, তাহলে তো আর কোনো মানেই থাকে না মা। আজ এসেছি তাকে সুখ দেব বলে, তাকে শান্তি দেব বলে। হরিবাসর, হরির আসর, এখানে আগে মোক্ষম কি মা, আগে চাই ভক্তি। ভক্তি না থাকলে কোনোদিন ভগবানকে পাওয়া যাবে না। তুমি যতই ভালো ভালো প্রসাদ দাও, ভালো মন্দির করে দাও, আহাম্মক করে দাও, কোনোদিন তাকে পাবে না যদি তোমার ভক্তি না থাকে। যাই হোক, যে যা চাইবে তাকে সেটাই দিতে হবে, যে যেভাবে চাইবে তাকে সেভাবেই দিতে হবে। তাই চলুন সবাই মিলে আমরা চলে যাই বৃন্দাবনে, রাসলীলা আস্বাদন করব। ছোট্ট করে একটা ভজন গেয়ে চলে যাব। ভজনটা গাওয়া যাবে তো? অনুমতি আছে? গাইবো একটা বৃন্দাবন ভজন। বেশ, তার জন্য একটু সময় লাগবে, তারপর বৃন্দাবনে যাব। চলো। তাই আজ মহাজন কি বললেন শোনো শোনো। বাসুদেব ঘোষে কহে করো এ বিলাপ।
বাসুদেব ঘোষে কহে করয়ে বিলাপ।
আমি শুনতে পাচ্ছি, অনেকে বুঝতে পারছি। ওগো রাস রস গোরা চাঁদ করিলেন প্রকাশ।
আরে রস রস গোরা চাঁদ করিলা।